করেছিলেন যিনি ফুরফুরা সেলসেলার প্রতিষ্ঠাতা তিনি নাম তার মোজাদ্দেদে জামান আবু বকর সিদ্দিকি রহমাতুল্লা রেহে যার কথা আপনাদের কাছে বলতে চাইছিলাম মাথায় টুবি মুখে দাঁড়িয়ে গায়ে লম্বা জামা ইসলাম সেরে তাইন পালন করে লোকটি পৃথিবীতে বিচরণ করেছে যেখানে গেছে সেখানে সম্মান বহু টাকা খরচ করে ফেলেছি আপনাদের গোবর ডাঙা পর্যন্ত যদি লাইন পাততে না দেন আমাদের তো গাড়ি চলবে না আপনারা কিছু পয়সা করিয়ে নেন অন্তত লাইন একটু জায়গা দিয়ে দেন গোবর বাবু হাজার হাজার বিঘা জমি আছে সেজে লক্ষ লক্ষ টাকার মালিকার টাকা দেখিয়ে লোক দেখিয়ে লোক দেখিয়ে তোমরা পাটি পাঠবে আমাদের জমিদার বাড়ির উপর দিয়ে ওটা কখনো হবে না তবে একটা নিবেদন করব যাতে তোমাদের মনোবাঞ্চা পণ্য হয় টাকা খরচের উশল উঠে যায় মার্টিন বান কোম্পানি বলল বলুন না কি বলতে চাইছেন বলে আমাদের নামে একটা কম্পার ট্রেনে রেখে দিতে হবে ওতে অন্য কোন যাত্রী উঠতে পারবে না যখন আমাদের প্রয়োজন হবে ট্রেনে উঠবো ভাড়া ভাড়া দিতে পারবো না কোম্পানি বলল তা রাজি কারণ যখন লাইট পাততে দিচ্ছেন না শেষ পর্যন্ত বেকার হয়ে যাবে আমাদের এত টাকা খরচ তো আপনাদের জন্য একটা কম্পার রেখে দিতে হয় দেব জমিদার বাড়ির লোক যখন উঠবে যাবে পয়সা পয়সাও নেব না ওটা ফিরি চারখানা বগির কোম্পানি একটা ঘর খবর দেওয়ার বাবুদের জন্য স্পেশাল করা ছিল ভাইজান সেখানে নো অ্যাডমিশন বলে দরজা এলাকা ছিল নো অ্যাডমিশন ফর পাবলিক কোনো সাধারণ মানুষ ঢুকতে পারবে না কেবলমাত্র জমিদার বাড়ির মানুষ ছাড়া একদিন গোবর ডেঙ্গার সেজে পাবো এনা ইংরেজ সরকার থেকে পাওয়ার ছিল তিন ডাউন গুলি করে যদি কোনো মানুষ মার্ডার করে তার কেস হবে না কারণ লোকটি ছিল সব প্রকৃতির মানুষ অন্যায় পছন্দ করত না অন্যায় দেখলে গুলি করে প্রাণ নাশ করে দিত ইংরেজ সরকার আমলে তার কোনো কেস হতো না এত সৎ প্রকৃতির মানুষ ছিলেন গোবর ডেঙ্গার সেজে পাবো পিছনে এমন করে তিনি মেডিন ইংল্যান্ড কাদা বন্দুক কাঁধে করে নিন খবর দেওয়ার প্ল্যাটফর্মে দাঁড়িয়ে রয়েছে একটু চাপ পাড়াই যাবেন আর সেদিন ট্রেনে ফের ভাত থাকুক পুরো মৌলবী ট্রেনে করে যাচ্ছেন বাইজান গায়ে হয়ে ওই পনকার দিকে কম্পারে সব লোকজনের ভিড় চিন্তা করলো পুরো ফকির আমি এই লোকজনের ভিড়ে ঢুকলে তো পিছে মেরে দেবে দেখি কোনো কম্পার খালি আছে কি না দেখতে দেখতে দেখলে একটা ঘর খালি কোনো লোকজন নাই আল্লাহর মহানলিদা দাহুজুর কেরালা চিন্তা নিলেন লোকের নজরে বোধাই দরজা পড়ে নাই আমার নজরে যখন পড়ে গেছে ঢুকে যাই আরামে একটু বসি গুড় করতে করতে মাটি ট্রেন যাবে পঙ্গা পর্যন্ত একটু স্বস্তি পাওয়া যাবে মসলন্তপুর হয়ে এবার চলে কুমা হয়ে মুসলমানপুর হয়ে গাইঘাটায় চলে গেছে ট্রেন আর গোবর ডেঙ্গা শেষ বাবু সেদিন কি প্রয়োজনে চাঁদ পাড়ায় যাবে উনিও প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে। মেডিন ইংল গাঁদা বন্দুক কাঁধে যেখানে যেতেন বন্দুক কাছে রাখতেন একটা পোষা হাতি ছিল যা বলতো তাই সন্ত এই লোকটি প্ল্যাটফর্মে দাঁড়িয়ে রয়েছেন দাঁড়িয়েছেন নিজেদের কমপাট দেখে ঢুকে ফকির থলি ছিটে রেখেছে কাছে এ থলিতে একটা কামসা থলিতে একটা গ্লাস থলিতে একটা কোরআন শরীফ থলিতে একটা লুঙ্গি রকম কিছু প্রয়োজনীয় জিনিস নিয়ে উনি বিদেশে যেতে নাজ করতে বলুন সোভায় লোকেই তো তাকে ফকির বসে দিয়েছে কোন হ্যাডকোট নেকটাই ওলা চাকরিজীবী লোক হলেও নাই মানা যেত ভিড় ভাতটা ঢুকিয়ে পুড়িয়েছে কি করা যাবে তো বলবি না বলবি একেবারে ফকির বলছে হ্যাঁ ফকির এ কম্পাটে তোমার অধিকার দিল কে ওঠার হুজুর বলছেন সব কম্পার্ট ভর্তি এটা একটু খালি আছে পুরো তাই উঠে গেছে বলে দরজার উপরে দেখো আমাদের নামে লেখা রয়েছে কোন পাবলিকের প্রবেশ অধিকার নাই বলে উপরে অত দেখি নাই ভাই ট্রেন আবার ছেড়ে দেবে তালাদারি দরজা থেকে ঢুকে পড়েছে বলে ফকিট আমাদের এই কম্পারটে ঢুকলে তার শাস্তি কি জানো বলে কি বলে আমার এই রাইফেলের গুলিতে তার প্রাণনাশ করে আমাদের সিটে বসলে তার জীবন যাবে এটা চতুর্দিকে সার্কুলার করা আছে হুজুর বললেন বাবা না জেনে ভুল করে ঢুকে পড়েছে সামনের স্টেশন এ নেবি যাব ভিড়ে নাই ঢোকবো আবার গুতুগুতি দায় দেখ কি করা যাবে তোমাদের স্পেশাল কম্পার্ট বুঝতে পারেনি। বলে নেমে গেল হবে না ও ফকির তোমার গুলি করে না দিলি অন্যদিন আবার লোকেছে ঢকবে জিজ্ঞাসা করলে বলবে সামনে স্টেশনে নেমে যাব সবাই এক কথা বলবে আর সিট তো তু যাবে রোজ রোজ লোক ঢকবে আর বড়বে আমাদের সিটের মর্যাদা থাকবে না আজকে যদি তোমার গুলি করে মেরি দিই মনের ভুলো কেউ ডান্ডা ধরেও ঝুলে যাবে না হুজুর বললেন তাহলে ভুল ক্ষমা হবে না বলে ক্ষমা হলো একমাত্র রাইফেলের গুলি বিশ্বাস বললেন বাবা তাহলে স্টেশন এসে গেলে কিন্তু নেমে যাব তার আগে কাজ মিটিয়ে নাও কাদের থেকে রাইফেলটা পেরে নিয়ে বিশ্বাবের বুকের কাছে ধরে বলছে যদি কিছু সত্তাক থাকে বলো একবার শুনে নেই কারণ গুলি টেনে দিলে তার জীবনের সব মিটবে না বিশ্বাস বলল বাবা বলছো যখন তাহলে একটুখানি সময় দাও আমার স্রষ্টার সঙ্গে একটু কথা বলে নেই যদি বলুন সবার আল্লাহর মহান অলিক হাত উঁচু করে জাসমানের দিকে হাত উঁচু করে বিড় করে একটু মোবাইল করেছে হ্যালো ও হে আমার আল্লাহ মুসিবতে পড়েছি বিপদে পড়েছে উপরে লেখা আছে পাবলিকের পারমিশন নাই আমি দেখি নাই বুড়ো মানুষ ভিড় ভাটটা বলে ঢুকে গেছি এখন এদেরই নাকি কম্পার্ট মার্টিন পার্ন কোম্পানি এদের জন্য স্পেশাল বরাদ্দ করেছে আমি বললাম সামনে নেমে যাবো তাও তো সরে না বলছে বক্ক সাজরা করবো গুলি দিয়ে আল্লাহ ওই কবর দিনের শেজে বাবু রাইফেলের গুলিতে আমার জীবন যদি থাকে তাহলে কেউ আমাকে বাঁচাতে পারবে না আর ওর গুলিতে যদি আমার প্রাণ না থাকে হাজার চেষ্টা করল আপনার একটা ক্ষতি করতে পারবে না আল্লাহ তুমি যেটা ভালো বোঝো বলুন আমরা বিপদে মুসিবতে বললি মেম্বারের কাছে যাই যা পারো তুমি করো এখন তুমি আছো ভাই প্রধান দরখাস্ত দিয়ে যাচ্ছে তোমার কাছে ঘর পুড়ে গেছে ঘর গেছে দিচ্ছে আর কেউ পাক না পাক অন্তত হাউস লোনটা যেন আমার সেবে জুটে যা একটু খেয়াল দেখো এগারোটা ভোট আছে কিন্তু বাড়ি আমার প্রধানের চিন্তা আছে মুসলমান ভাই আমরা বিপদে পড়ি মানুষ মানুষের কাছে হাত পাতি মানুষ মানুষের কাছে সাহায্য চাই আদম নবী থেকে মুহাম্মদ রসুল্লাহ পর্যন্ত যত নবী পৃথিবীতে এসেছে যখনই বিপদে মুসিবতে পড়েছে এরা টেলিফোন করেছে আল্লাহর কাছে দুনিয়ার কোন মানুষের কাছে কোন নবী কোনদিন হাত নি একটু জোরে বলুন সবহান আল্লাহ নবীদের জীবন আদর্শ যারা বাস্তবে রূপায়ণ করেছে এদের আল্লাহর অলি বলা হয়েছে অলি যখন হল কোনো বিপদে বসিবদে পড়েছে জীবনে কোনোদিন কোনো মানুষের কাছে হাত পাতেনি আমার আল্লাহ তাদের অপমান করেনি একটু জোরে বলা যাবে কি সবহান আল্লাহ হুজুর কেবলা চুপ করে দাঁড়িয়ে গেল গোবর ডেঙ্গার সেজে বাবু আর কোন জনগণ যাতে কম পারে না ওঠে কাদের থেকে মেড ইন ইংল্যান্ড কাদা বন্ধু পেরে নিয়ে বুকের কাছে নলটা ধরে এবার টিকার টানা শুরু করেছে টিকার সামনের থেকে পিছনে আসে কিন্তু গুলি বাহির হয় না রসুল বলেছেন মান কান যদি কোন ব্যক্তি আল্লাহর হয় কান লাহু আমার আল্লাহ সেই লোকটির আপন হয়ে যায় আর আমার আল্লাহ যখন কোন বান্দার আপন হয়ে যায় অকুল্লা সমস্ত সৃষ্টি ওই লোকটির তখন বস হয়ে যায় জোরে বলা যাবে একটু সোবাহ আল্লাহ আগুন তার বস হবে পানি তার বশ হবে হাওয়া তার বশ হবে লোহা তার বস হবে মাটি তার বশ হবে বাঘ তার বস হবে প্রয়োজনে পিঠে করে নিয়ে পাড়ি পৌঁছে দেবে জীবনে কুমুরানি আওয়াজ দেবে না একটু জোরে বলুন সোবাহন আল্লাহ

কি মানুষ ছিল তারা আর আমরা কি মানুষ হয়েছে আর দেখলে তার জব হয়ে যেতে হয় গুলি যখন লাগলো না হুজুর বলছেন কি খবর বাবা বলে অনেকদিন মেশিন চালানো হয় না ভিতরে বোধহয় জং টং পড়িয়ে গেছে পিসা বলছে জঙ্গলা মাল কাতে করি নিয়ে ঘুরে বেড়াচ্ছ তুমি এরা মাল বইয়ে কি লাভ হাগা বলে হুজুর অনেকদিন চালানো হয় না লোক পাই না আজকের পেয়ে গেছি তো ভিতরে জং পড়েছে গুলি বোধহয় সরছে না বলে তাহলে মাল কাজে করে না বাড়ানো ভালো শুধু লোকের ভয় দেখাও বলে হুজুর একটুখানি দেখি ভিতরটা কি হয়েছে খাটটা ভেঙে নলটা আলগা করলেন আলগা করে ভিতরে দেখলো গুলিটা ঠিকই আছে বটে এবার আবার ফের করে লাগিয়ে দিয়ে জানালার ধারে নলটা ধরে টিকার টেনেছে ঘুম করে আওয়াজে একটা গুলি বেরিয়ে গেছে পিসরা বললো বাবা খবর কি বলে হুজুর লাইন ক্লিয়ার বলে তাহলে বলে স্টেশন আসতে দেব না এবার আপনারে কিন্তু ছাড়া হবে না পিসা বলো বাবা স্টেশন এসে গেছে কিন্তু একটু তাড়াতাড়ি নাও দ্বিতীয়বার বুকের কাছে নল ধরে আবার একটা গুলি পুরি দিয়ে মেশিন বলছে গেট আউট ডন টাস নট এলাও কাজ হবে না বন্ধুর সঙ্গে ঝামেলা করতে পারবো না আমি লোহা আল্লাহর সৃষ্টির শ্রেষ্ঠ মানুষ ওর সঙ্গে বন্ধুত্ব করে ফেলেছি আমার তারা কোনো দুর্ব্যবহার হবে লোহা আমি ওটা পছন্দ করি না এজন্য আমাকে দিয়ে কোনো কাজ করতে পারবে না হুজুর বললেন কি খবর বলে শেকেনেবতে আবার পেতেই গেছে জঙে পেশায় বলেন ভালো করে লাইন ক্লিয়ার করে নাও নলটা ভেঙে একটু ভূতগাথা দিয়ে গুলে দিয়ে লাইনটা ভালো করে ক্লিয়ার করে নিয়ে এবার নলটা লাগিয়ে টিかって নেছে ঘুরম করে আওয়াজ হয়ে গুলে বেরিয়ে গেল হুজুর বললেন কি খবর বল লাইন ফুল ক্লিয়ার হয়ে গেছে আর অসুবিধা নাই বলে তাহলে মানে স্টেশন কিন্তু এসে গেছে বলে আমি শুধু গুলি পড়বার ঠিক একটা কাজ কমপ্লিট হয়ে যাবে তৃতীয়বার একটা গুলি ভরে নিয়ে হুজুরের পুকের কাছে এক থেকে দেড় ফুট দূরে মেডিনিং লন কাদা বন্ধক সে যুগের দামি মাল ছিল ভাই মালটা পুকের কাছে ধরে আবার টিগা টেনেছে মেশিন বলছে নট অ্যালাউ কাজ হবে না হুজুর বললেন খবর কি বলে সেই তো আবার কি হলো বলে ওই অবস্থা একবার জানলায় ধরে বাইরে মারো যেই মেরেছে ঘুম করে আওয়াজে গুলি বেরিয়ে গেল যে নল পুকে ধরলে আওয়াজ হয় না আর নল ভরে অন্য দিকে দিক ঠিক আওয়াজ হয় পিশাক বলছেন বাবা খবর কি বলে মেশিনার কাধে করে রাখব না এ মেশিন ফেলে দিচ্ছি ট্রেনের পাDaneতে যেই আল্লাহর ওলীর पादुখানা জড়িয়ে ধরে হাউ হাউ করে কাঁদতে শুরু করে দিল পিশাক বলে বাবা আমি ফকির আর গোবর্ডিং আর জমিদার বাড়ির কিতি সন্তান তুমি পা জড়িয়ে ধরলে স্টেশন এসে যাচ্ছে লোকজন দেখলে তোমার পেস্টিজ হাম্বার হবে আত্মসম্মান মর্যাদা লাঘব হবে বাবা পা ছেড়ে দাও আপনার মতো ভগবানের অবতার কলের কলকি দেবতার পা জড়িয়ে ধরলে পাপ মোচন হবে এতে সম্মান নষ্ট হবে না হবে না একটু জোরে বলুন সবহান আল্লাহ না সম্মান নষ্ট হবে না এতে পাপ মোষন হবে হুজুর বললেন বাবা ছেড়ে দাও তুমি পা ছেড়ে দাও পা ধরো না গোবরডেঙা সেজে বাবু বলে হজুর আপনার কাছে আপনি আমাকে ক্ষমা করছেন কিনা বলুন আপনার সঙ্গে পেয়াদি করেছে দুর্ব্যবহার করেছে মেজাজ গরম করেছি ফকির বলে কত রকম মেজাজ চড়ায় কথা বলেছি আপনি আমাকে ক্ষমা করবেন কিনা বলুন পিসায় বললো বাবা ক্ষমা করতে পারি তবে একটা শর্ত মানতে হবে বলে কি শর্ত বলেন টাকা চাইলে দেব সোনা চাইলে দেব ভালো খেতে চাইলে চাইবেন তাই দেব বললেন জামা কাপড় টাকা পয়সা নেব না সোনা দানা নেব না তোমাদের বাড়িতে খাওয়ারও সময়ে নাই আমার যেতে হবে চট্টগ্রাম বাংলাদেশে বাবা সময়ে হাতে নাই তবে তোমার কাছে আমার দাবি আমার মতো টুপিওয়ালা দাড়িওয়ালা লম্বা জামাওয়ালা

মানুষ হয়ে থাকবে এটা আমি পছন্দ করি না আজ আমাদের জমিদার বাড়িতে করতে হবে চট্টগ্রামের মানুষ মানুষ হবে ওয়াজ শুনে আর গোবর্ধা অশোকনগর হাবড়ার মানুষ ও মানুষ হয়ে থাকবে এটা পছন্দ করি না আপনার মতো ভালো মানুষের কথা আমাদের শোনাতে হবে উনি বলেন হবে বাবা চিন্তানের সন্ত বেরিয়ে जाती বল্লু আসি বলে না হজুর দিন বলে যেতে হবে আমি জানি আপনারা ওয়াদা করলে ভঙ্গ করেন না আজকে দিন বলে যেতে হবে বিশ্বাস বললো বাবা না শুনে যখন ছাড়বে না কার্তিক মাসের ষোলো তারিখ দিন দিলাম তোমাদের জমিদার বাড়িতে আসবো বলে আপনার জন্য বক্তৃতার মঞ্চ তৈরি করব সেদিন হাজারে হাজার মানুষ পঞ্চাশ থেকে সাত মানুষের সমাগম হয়েছে গোবরটেঙার জমিদার বাড়িতে আর ফুরপুরার ফকির সাহেব এসে তিন ঘন্টা ওয়াস করেছিলেন মানুষ কেঁদে চারে হয়ে গিয়েছিল একটু জোরে বলা যাবে কে কেসহান এই গোবর সেজে বাবু যতদিন হায়াতে ছিল পুরফুরার সালে সবের মাঝের দিন পুরুপুরায় সে সবের মাঝের দিন বাইশে ফাল্গুন ফুরপুরা শরীফে এসে দাদা হুজুরের সঙ্গে সাক্ষাৎ করে করে যেতে